হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, কারণ আজকে জানোই তোমরা আজকে ফিফটিন আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের ভারতবর্ষের জন্মদিন। তো আজকে এবার তোমরা হয়তো বলবে যে ইন্ডিপেন্ডেন্ট ডেট সাথে আমাদের রান্নার কি সম্পর্ক, হয়তো তোমরা ভাববে নেই, কিন্তু আজকে রান্না আর ইন্ডিপেন্ডেন্স ডে এই দুটোকে লিঙ্ক করব। যেমন আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করে ওইরকম লিঙ্ক করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা জেনে নিই এই রেসিপিটা বানানোর জন্য কী কী লাগছে। ফার্স্ট অফ অল এখানটায় আমরা আমুল দুধ নিয়ে নিয়েছি, তার সাথে এখানে গাওয়া ঘি, একটা ডিম, কালারের জন্য এখানে আমরা জাফরান ইউজ করব, আর নিয়ে নিয়েছি একটা পাতা বাটা। এটা কি পাতা একটু গেস করে বলো তোমরা, লাস্টে আমি বলে দেবো। সোডা, খাবার সোডা এটা, ঠিক আছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সবার প্রথমে এখানে আমরা আমুল দুধটা নিয়ে নেব। এখানে আমি দেড়শো গ্রাম মতো আমুল দুধ ইউজ করব। তোমরা তোমরা পরিমাণ মতো নিয়ে নেবে যতটা তোমরা বানাতে চাও। এখানে ফার্স্ট অফ অল আমরা আমুল দুধটা নিয়ে নিলাম। এরপর এতে আমরা অ্যাড করব সোডা, খাবারের সোডা। এটা খুব সাবধানে ইউজ করবে বন্ধুরা, কারণ এটা টেস্টটা এতটাই খাতারনাক, যদি একটু বেশি পড়ে যায় তো বোমার মতো এফেক্ট করবে, হিরোশিমা নাগাসাকির মতো। এরপর আমরা নিয়ে নেব অল্প একটু ঘি। সবসময় এখানটায় তোমরা দেশি গরুর গাওয়া ঘিটা ইউজ করবে, এতে তোমাদের স্মেল ফ্লেভারটা ভালো আসবে। এবং নিয়ে নিচ্ছি একটা ডিম, ডিমটা আমরা এখানে দিয়ে নিলাম এবং এটাকে আমরা মেশানো চালু করব। দেখতে পাচ্ছ এখানটায়। তো এরপর আমরা এটাকে তিরঙ্গা কালার স্টার্ট করে দেব। তো ফার্স্ট অফ অল এখানটায় আমরা একটা ডো নিয়ে নিয়েছি এবং এতে আমরা মিক্স করব জাব রংটা।
তো এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এটা খুব একটা ভালো নয়, বাট রান্নার ক্ষেত্রে আমরা এটাকে ইউজ করতে হয়। আর এখানে নিয়ে নিয়েছি অল্প একটু দুধ। এই দুধটা আমি হাতে অল্প নিয়ে এতে কালারটা দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটায় আমাদের গেরুয়া কালারটা আমরা তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের এটা তৈরি হয়ে গেছে। তো এটা আমরা সাইড করে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ এবার আমরা সবুজ কালারটা তৈরি করে নেবো। জন্য এখানে একটা পাতা নিয়ে নিয়েছি, এটা হলো তোমাদের পুদিনা পাতা। এটা আমি এখানটায় দিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এখানটায় আমি সবুজ কালারটা তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা বেশি ইউজ করবে না, কারণ বেশি ইউজ করবে না কারণ এটা তোমার খুব একটা খেতে ভালো লাগবে না এটার সাথে। বাট যেহেতু আমাদের থিম আজকে, তো তাই জন্য আমাকে বানাতেই হবে। এখানটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমরা এই যে দুধটা আছে, এই দুধটা আমরা বসিয়ে দেবো। তো দেখতে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো এখানে আমার টোটাল আমরা তিনশো মতন, তিনশো থেকে চারশো গ্রাম মতন আমরা আমুল দুধ নিয়ে নিয়েছি। তো যেটুখানি বাকি আছে আমরা এই দুধটার মধ্যে অ্যাপ্লাই করবো। তো দেখতে পাচ্ছ এখানে দুধটা ফুটে গেছে, বেশি ফোটানোর দরকার নেই। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো আমরা এখানটায় সবার সাথে প্রথমে সাদা কালারটা করে নেবো, কারণ সাদার সাথে অন্য অন্য কালার হলে ওটা দেখতে বাজে লাগবে। তো আবারও আমরা একটু ঘি নিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে, আর তোমরা সেই কষ্টটা অ্যাবজর্ব করো, কিন্তু খারাপ লাগে বলতে সেরকম রেসপন্স পাচ্ছি না এখনও অবধি। তো একটু দেখো বন্ধুরা, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ এখানটা আমি নিয়ে নিয়েছি সাদা কালারটা। এবার আমরা এটাকে আমাদের পছন্দ মতো, মানে তোমার পছন্দ মতো এটা শেপ দিয়ে নেব। তো আমি যেহেতু একটু লম্বা লম্বা করব, তো আমি এটাকে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, দেখতে থাকো ভিডিওটা, ফুল ওয়াচ করবে, আজকে একটু স্কিপ করবে না, ঠিক আছে? এটা তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, আর নইলে অনেক কিছু মিস। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ইন্ডিপেন্ডেন্স ডে, তো আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে গিফটটা আমাদের চাই, কিছুই দিতে হবে না, শুধু like comment share and subscribe. এই তো বন্ধুরা, আর কি চাই। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার সাদা কালারটা কমপ্লিট হয়ে গেছে। এরপর নেক্সট যে দুটো কালার আছে, এই কালার দুটোকে আমি করে নেবো। এটাকে হয়ে যাক, নইলে পুরো মানে কালারটাই ফেড হয়ে যাবে, বুঝতে পারছো তো? মানে সাদা এমন একটা কালার যেটা মানুষের শান্তির প্রতীক অ্যাকচুয়াল। আর যেহেতু সাদা, বুঝতেই পারছো, যেমন খুশি তেমন সাজানো যাবে। তো এটা হতে থাক, ফিরে আসছি কিছুক্ষণ পর। হ্যাঁ বন্ধুরা, এত কিছুর মধ্যে ভুলে গেছিলাম চিনিটাতে ইউজ করতে হয়, যেহেতু মিষ্টি, এখন দিলেও চলবে। তো আমি এখানে একটা চিনি ইউজ করছি, তো বেশি দেওয়ার দরকার নেই, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কারণ অনেকে বেশি মিষ্টি পছন্দ করে না। কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো এবার আমার পরের কালারটা মানে ইয়েলো কালারটা তৈরি করে নেবো। এখানটা দেখতেই পাচ্ছ, এটা আমি নিয়ে নিয়েছি। তো এটাকে আমার শেপ দেওয়ার পালা, কিছুক্ষণ পর ফিরে এসছি। এরপর আমরা সবুজ কালারটা তৈরি করে নেবো, লাস্ট কালার। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ এখানে আমার সাদা কালারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটাকে তুলে নেবো আর নেক্সট কালারে চলে যাবো। কিছুক্ষণ পর ফিরে আসছি আবার। তো এরপর আমরা নেক্সট কালারটা ছেড়ে দেবো। তো আমরা এখানটায় গেরুয়া কালারটা ছেড়ে দিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ এখানটায় এবার একে একে আমাদের সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো অবশ্যই তোমাদের একটা কথা বলতে চাই বন্ধুরা, আজকে আমি আজকে আমার নাইট আছে, নাইট ডিউটি আছে। তো তা সত্ত্বেও এত কিছুর মাঝখানেও আমি টাইম বার করেছি। তো বুঝতেই পারছো কতটা কষ্ট করতে হয়। আশা করি তোমরা বিশ্বাস করবে কথাটা, কারণ কি যদি না বিশ্বাসের দুনিয়া চলে তো, তো বিশ্বাস যদি না থাকে তো অনেক কিছু নষ্ট হয়ে যায়। তো আজকের দিনে বাঙালিরা বা গোটা ভারতবর্ষের মানুষ বিশ্বাস রেখেছিল যে ইংরেজদের আমরা তাড়াবো, তবেই তারা দেশ ছাড়তে পেরেছে, নাহলে আজ অব্দি রাজত্বই করতো। বুঝতে পারছো তো কী কথাটা বলার চেষ্টা করছি? তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি আবার। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট কালারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমরা লাস্ট মানে সবুজ কালারটা তৈরি করে নেব। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই কালারটা আমার রেডি হয়ে গেছে এবং লাস্ট শত লাস্ট যে কালারটা সেটা আমরা এখানে রেডি করে নেবো। তো বন্ধুরা আমরা ভিডিওর শেষ অংশে চলে এসেছি। তো কিছু কথা তোমাদের কাছে শেয়ার করার আছে। তো দেখতেই পাচ্ছ আজকে স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এই আইটেমটা বানিয়েছি। স্বাধীনতাটা মানে আজকে বা কালকে বা দুদিন ধরে আসেনি, স্বাধীনতা এসছে যুগ যুগ ধরে। অনেক কিছু আমরা স্যাক্রিফাইস করেছি, অনেক কিছু আমরা বিসর্জন দিয়েছি, অনেক কিছু আত্মবলিদান করেছি, যার বিনিময়ে আমরা পেয়েছি। আমরা তো কিছু করতে পারিনি, আমাদের পূর্বপুরুষরা করে গেছেন। যাই হোক, এত সুন্দর একটা গিফট দিয়ে গেছে, এত সুন্দর একটা আমাদের জন্মভূমি আমাদেরকে উপহার হিসেবে দিয়ে গেছে। তো আমি তোমাদের কাছে আজকে একটা উপহার চাইছি। তো এই দিবস উপলক্ষে যারা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই like, comment, share and subscribe করবে, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে ভুলবে না, যাতে নেক্সট ভিডিওগুলি খুব শীঘ্রই তোমাদের কাছে আমি রিপ্রেজেন্ট করতে পারি। তো এটুখানি রিকোয়েস্ট তোমাদের কাছে, আর সেরকম চাওয়ার কিছু নেই, ঠিক আছে? বেশি কিছু চাইবো না এখন, বুঝতেই পারছো নতুন চ্যানেল, তো একটু হেল্প করো বন্ধুরা, এইটুখানি আজকে আজকের দিনে তোমাদের কাছেই চাওয়া। তো চলো এটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, এটাকে আমরা সার্ভের জন্য ট্রেতে তুলে নেবো। তো আমরা এখানে ইউজ করছি একটা থালা, ঠিক আছে, এবং এগুলোকে আমরা তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে, জান্নাত একটা। তো এরপর আমরা এই শিরাটাকে আমরা এতে ঢেলে নেব। তো বন্ধুরা তোমাদের কাছে প্রতিদিনই একটাই রিকোয়েস্ট থাকে, আমাদের ভিডিওটা তোমরা like, comment, share and subscribe করো। আর এখানে দেখতে পাচ্ছ কেমন হয়েছে জিনিসটা একবার বলো তোমরা কাইন্ডলি। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের তিনটে কালার পুরো একদম ফুটে উঠেছে। দেখো একটু ভালো করে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন লাগছে বলো? তো এরকম মজা মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিতে ভুলো না। আর অবশ্যই যদি তোমার ভালো লেগে থাকে তো আশা করি মানে তোমার বন্ধু বান্ধব বা পরিচিতদেরও ভালো লাগে, তাদের একটু রেকমেন্ড করো প্লিজ বন্ধুরা, আর কিছু বলার নেই। তো চলো এই পর্যন্তই আজকের ভিডিওটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর হ্যাঁ নিজেরা স্বাধীনভাবে বাঁচো, পরাধীনতা নয়। আজকের দিনে চাই স্বাধীনতা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।